প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর জল ঢুকছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ব্লকে। দেখতে পাচ্ছেন কাটাখালী ও মহালদাপাড়ায়। দেখতে পাচ্ছেন রঘুনাথগঞ্জ ব্লকে যে পদ্মা তীরবর্তী অঞ্চল রয়েছে, সেই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর জল ঢুকছে হু হু করে। সেই জল ঢোকার জন্য সেই এলাকার মানুষ একেবারে আতঙ্কিত রয়েছে। আর সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এটা হচ্ছে তেঘরি, তেঘরি তোমার বর্ডার সাইডে যে বাড়িঘরগুলো আছে, অধিকাংশ বাড়িঘর এখন ডুবে গেছে, মানে প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে গেছে। এই বাড়িগুলো সব ডুবে গেছে, এদিক থেকে যত বাড়ি দেখা যাচ্ছে সব ডুবে গেছে।
এই যে এই নওশাদ আলীর যে বাড়িটা তলিয়ে গেল, তার আট সন্তান, তিন ছেলে এবং পাঁচ মেয়ে। এই রাজমিস্ত্রির কাজ করে, এনার বাড়িটা তলিয়ে গেল, ইনি কোথায় যাবে এখন? আমাদের রাজ্য সরকার যে কাজের যে 100 কোটি টাকার ঘোষণা করেছে, সেই কাজ হচ্ছে, বালির বস্তা দিয়ে সেই জায়গায় জায়গায় কাজ হচ্ছে। এখন কেন্দ্র সরকার যদি আমাদের সহযোগিতা করে বা হাত বাড়িয়ে দেয়, তাহলে আমাদের অনেক ভালো হয়। আমাদের অনেক চিন্তা, আজ হয়তো এই নওশাদ দার বাড়ি জলে তলিয়ে গেল, কাল হয়তো আমাদের তলিয়ে যাবে। আরও অন্য অন্য মানুষ আছে যারা গঙ্গার ধারে বসবাস করে, তাদেরও বাড়ি হয়তো তলিয়ে যাবে। আমরা অনেক চিন্তার মধ্যে রয়েছি। তারপরে একটা মসজিদও তলিয়ে গিয়েছে জলে। হ্যাঁ, বাইক জলে তলিয়ে যায়, স্থানীয় লোক এসে তড়িঘড়ি সেই বাইককে উদ্ধার করে। সেই জায়গাতেও কাজ চলছে বালির বস্তা দিয়ে।
ওটা কোথায়? কাঁকুড়িয়াতে?
হ্যাঁ, ওটা প্রতাপগঞ্জ কাঁকুড়িয়া যাওয়ার রাস্তা। দুর্ঘটনাও ঘটতে পারতো, উনি প্রাণে বেঁচে গিয়েছে। জলে তলিয়ে যায় যেভাবে, বাইক চাপা পড়ে গেলে তো উনি মারা যেত। কেন্দ্র সরকার সহযোগিতা করলে অনেক ভালো হয়, রাজ্যর সঙ্গে সঙ্গে কেন্দ্র সহযোগিতার অনেক প্রয়োজন। আমার নাম ওসমান শেখ।
বাড়ি?
বাড়ি ধুলিয়ান পৌরসভা 17 নম্বর ওয়ার্ড।
আপনি গঙ্গা ভাঙন দেখতে এসেছেন?
হ্যাঁ, গঙ্গা ভাঙন দেখতে এসেছি।
ওখানে কি করতে বাড়ি পড়ে গেল? আল্লাহ। করতে বাড়ি পড়ে গেল।